বিবাহ বিচ্ছেদের ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে রেশন ডিলারের আবেদনপত্র জমা দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। বিষয়টি সামনে আসতেই রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। নদিয়ার শান্তিপুরে হরিপুর পঞ্চায়েত এলাকায় ধনঞ্জয় মণি নামে এক ব্যক্তি রেশন দোকান ছিল। কিছুদিন আগে তিনি মারা গিয়েছেন। নতুন করে রেশন ডিলারের জন্য খাদ্য দপ্তরের তরফে বিজ্ঞপ্তি বেরোয়। অভিযোগ, সেখানে স্ত্রীকে ডিভোর্স দেখিয়ে আবেদনপত্র জমা দেওয়ার অভিযোগ উঠেছে হরিপুর পঞ্চায়েতের তৃণমূল সদস্য রূপম মান্নার বিরুদ্ধে। তৃণমূল নেতা রূপমের স্ত্রী দীপিকা মান্নাও ডিভোর্স দেখিয়ে রেশন ডিলারশিপের আবেদন করেন, অথচ সবটাই ভুয়ো। স্বামী স্ত্রী হিসেবে দুজনেই চুটিয়ে সংসার করছেন বলে অভিযোগ করেছেন মৃত ধনঞ্জয় মণির ছেলে।
ডিভোর্স করে নাকি এইটা নাকি ফাইলটা নাকি সাজিয়েছে। এ- এটা পাওয়ার জন্য শুনছি, এটা পাওয়ার জন্য নাকি ওনাকে বউ নাকি বউকে ডিভোর্স করেছে, ডিভোর্স করে নাকি ওটা অ্যাপ্লাই করছে।